আট তারিখে সারাদিন সবাই ভোট দিবেন, আনন্দের সাথে যাবেন, ফুটবল মার্কায় ভোট দিবেন সবাই, সারাদিন ফুটবল মার্কায় ভোট দিবেন, আমাকে জয়যুক্ত করবেন।
কি মার্কায় ভোট দেবো? ফুটবল মার্কা। আট তারিখ, আট তারিখ সারাদিন
মহিলা আওয়ামী লীগের সংযুক্ত এবং আমি তো বছর যাবৎ আমি গরিব দুঃখী সবার পাশেই ছিলাম। আমি চাই আমার তো অবশ্যই একটা চেয়ারের দরকার আছে, আমি যদি সেই চেয়ারটা পাই আমি জনগণের পাশে সবসময় থাকবো, জনগণের সেবা করব। আমার দ্বারা কারো কোনো অমঙ্গল হবে না, অবশ্যই মানুষের মঙ্গল হবে। আমি মানুষের মঙ্গলের জন্য, মানুষের সেবার জন্যই আমি এই পথ চাচ্ছি এবং আমি চাই নিরপেক্ষ নির্বাচন হোক, নির্বাচনে আমি জয়যুক্ত হতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন।
প্রিয় ভোটারদের উদ্দেশ্যে আট তারিখে কি বলার আছে আপনার?
প্রিয় নবাবগঞ্জবাসী, আপনারা ভয় পাবেন না, সবাই একতার সাথে সবাই নবাবগঞ্জে কেন্দ্রে গিয়ে আপনারা ভোট দিবেন, কোনো সহিংসতা হবে না, শান্তিপূর্ণভাবে নির্বাচন হবে। বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি কোনো কিছুই আমরা ই করি না, নিরপেক্ষভাবে সবাই ভোট দিবেন, নিরপেক্ষভাবে সবাই আমরা সবাই আছি আমরা।
এই নব নবাবগঞ্জের উপজেলার যুব সমাজ নিয়ে আপনার কি স্বপ্ন?
আমার স্বপ্ন তো অনেক কিছুই, যুব সমাজ ওদেরকে আমি সবসময় ভালোর দিকে নিয়ে যাব, ওরা যেন কোনো দিকে কোনো সময় নেশার দিকে না যায়, ওরা খেলাধুলা, সাংস্কৃতিক এই দিক দিকে আমি ওদেরকে উৎসাহিত করব, ওদের পাশে থাকবো, ওরা যেন খারাপ দিকে না যায়, ভালোর দিকে যায়, সেই চেষ্টা আমি করব সবসময়।
আরেকটি, আপনার কোনো ঝুঁকিপূর্ণ কোনো কেন্দ্র আছে কিনা?
আমাদের নবাবগঞ্জ থানা ওইরকম ঝুঁকিপূর্ণ কোনো কেন্দ্র নেই, আমরা খুব শান্তিপ্রিয় মানুষ।
আট তারিখে সারাদিন
আট তারিখে সারাদিন সবাই ভোট দিবেন, আনন্দের সাথে যাবেন, ফুটবল মার্কায় ভোট দিবেন সবাই, সারাদিন ফুটবল মার্কায় ভোট দিবেন, আমাকে জয়যুক্ত করবেন।
কি মার্কায় ভোট দেবো? ফুটবল মার্কা। আট তারিখ, আট তারিখ সারাদিন।